কোটা বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় কক্সবাজার সদর থানায় আওয়ামী লীগের জেলা, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের পাঁচশো বিশ জন নেতার নাম উল্লেখ করে একটি মামলা দায়ের করা হয়েছে। গত শুক্রবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি এনামুল হক বাদী হয়ে এ মামলা দায়ের করেন। তিনি চট্টগ্রামের বাঁশখালীর চাম্বল ইউনিয়নের সাদেক ফকিরপাড়া নবী হোসেনের ছেলে। বর্তমানে তিনি কক্সবাজার সদরের ঝিলংজা ইউনিয়নে থাকেন। এর কয়েকদিন আগে চারশো সাত জনের নাম উল্লেখ করে একটি অসম্পূর্ণ এজাহার কথিত আসামিদের মোবাইলে মোবাইলে ঘুরছিল। এরপর অনেক যোগ বিয়োগ করে শুক্রবার রাতে পাঁচশো বিশ জনের নাম উল্লেখ করে মামলা দায়ের হয় কক্সবাজার সদর মডেল থানায়। যে মামলায় অনেকজনের নাম একাধিকবার উল্লেখ করা হয়েছে। আসামি করা হয়েছে আওয়ামী লীগ বা অঙ্গ সংগঠনে জড়িত নয় এমন ব্যক্তির নামও। এছাড়া জাফর আলম নামে মৃত এক ব্যক্তিকেও মামলায় আসামি করা হয়েছে। জাফর আলম ঈদগাঁও ছয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ছিলেন। দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত জাফর আলম গত বছর পাঁচ আগস্ট বিকেলে মারা যান। এদিকে মামলার আসামি করা হয়েছে কেন্দ্রীয় আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক সিরাজুল মুস্তফা, কক্সবাজার জেলা আওয়ামী লীগের সভাপতি ফরিদুল ইসলাম, সদর রামু আসনের সাবেক এমপি সাইমন সরওয়ার কমল, চকরিয়া পেকুয়া আসনের সাবেক এমপি জাফর আলম প্রকাশ বাইট্টা জাফর, মহেশখালী কুতুবদিয়া আসনের সাবেক এমপি আশেকুল্লাহ রফিক, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, উখিয়া টেকনাফের সাবেক এমপি আব্দুর রহমান বদি, কক্সবাজার জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা শাহিনুল হক মার্শাল, জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মার্শেদুল হক রাশেদ, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক কাইসারুল হক জুয়েল, জেলা যুবলীগের সাধারণ সম্পাদক শহীদুল হক সোহেল, কক্সবাজার পৌরসভার সাবেক মেয়র মাহবুবুর রহমান চৌধুরী, জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মুস্তাক আহমেদ চৌধুরী, জেলা ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, ছাত্রলীগ নেতা মুনাফ শিকদার, ঝিলংজা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা টিপু সুলতান, ছাত্রলীগ নেতা কাইসারুল হক মুন্না ও শহর ছাত্রলীগের সভাপতি হাসান তারেক সহ পাঁচশো বিশ জনের নাম উল্লেখ রয়েছে। অজ্ঞাত দেখানো হয়েছে আরও দুইশো পঞ্চাশ জনকে। মামলায় নাম উল্লেখ থাকা সকলেই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, জেলা, উপজেলা, পৌরসভা ও বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল। এ নিয়ে পাঁচ আগস্ট পরবর্তী কক্সবাজার জেলায় নয় উপজেলায় বাইশটি মামলা দায়ের করা হয়। News desk, Voice World twenty four, Cox's Bazar.